পরিবর্তা সুন্দর আগাচ্ছে কারণ জামাত ইসলামের আমিরে আমি চিনি যত দেখে না করে পাকনা দাড়ি টাড়ি সালাম দিই কিন্তু আমার বছরের উনি উনি আমি করে বয়সে না আমি মিথ্যা কথা বললে আপনারা না দেখেন উনি জাসদ ছাত্রলীগ করতো মান্নাবের কর্মী ছিল মাহমুদুর রহমান মান্নাদের উনি খুব সুন্দর ভালো কথা বলে আমি মনে করছিলাম এখন বুঝি বাংলাদেশ অপাইব কিন্তু না তারপরে দেখা গেল ফ্র্যাঙ্কেস্টাইনের ভূমিকা অবতীর্ণ হয়েছে যে আশ্রয় দিছে তারা খাইতে চায় বিএনপির মার্কা দিয়ে তারা ইলেকশন করছে বিএনপি আস্তিনের নিচে তারা আশ্রয় নিয়ে করছে আঠারো বছর বিশ বছর এখন যেন মনে হয় নৌকার দানের শীষ দুই সাপের এক বিশ নাকি এটা কারা ছড়া ইউটিউবগুলো কার পঞ্চাশ হাজার ইউটিউব আছে জামাত এবং শিবিরে তারা এগুলো দখল করছে ব্যাংক তারা দখল করছে হসপিটাল তারা দখল করছে প্রতিষ্ঠান তারা দখল করছে এটা আমি খারাপ মনে করি না বিশ্ববিদ্যালয় তারা দখল করে ফেলছে ভাইস সব আমি আমার জেলা দিয়ে বলি আমার জেলায় একটা সিট যদি পায় জামাত আমি মনে করবো আমার পুনর্জন্ম নিতে হবে আমি চ্যালেঞ্জ করলাম আমার কিশোরগঞ্জ জেলা জামাত 10% ভোট পায় দেখা সুহেল আছে এখানে কিশোরগঞ্জ অনেক প্রশ্ন 10% ভোট পায় কিন্তু এখন আমার জেলা জামাতের কথা সারা চলে না প্রশাসন এগুলো আমরা অপমান অপমানভূত করি না যারা তারে আশ্রয় দিল বাঁচাইলো তাদেরকে এখন খাইতে চান এখন আবার মনে করেন বিএনপি দরকার নাই আমরা ইলেকশন করে আমরা আমরা পাস করে ফেলব বিএনপিকে ভুলিয়া গেছেন যে বিএনপি আপনাকে সমস্ত জায়গাতে আশ্রয় দিছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দুইটা স্টেটমেন্ট যদি মনে না রাখেন আট সনের পরে ভুল করবেন জামাতের পক্ষ হইয়া দে দুইটা স্টেটমেন্ট করছিল আপনারা পড়েন সেই দুইটা স্টেটমেন্ট একটা বারো সনে একটা তেরো সনে তখন উনি বিরোধী দলের নেত্রী ছিলেন আপনাদেরকে আশ্রয় দেয় নাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো মানুষ পাইবেন এখন আপনি বলে ফেলবেন দুই সাপের এক বিষ নৌকার দানের শীষ কেন আমরা একসাথে চললে কি হইতো আপনারা ভালো হন মুক্তিযুদ্ধকে স্বীকার করেন আমরা মুক্তিযুদ্ধকে স্বীকার করব আপনি ইসলামকে বলেন আমি ইসলাম স্বীকার করি ইসলামী শাসন চাই আমিও চাই তবে বোট করে আসেন কি কথাটা আপনারা মানেন কি না ওনারা যদি সরিয়ে আইন করতে চায় আমার কোনো আপত্তি নাই ওই যে মামুনুল হক বড় বড় খুব কঠিন বক্তৃতা করে অনেক কঠিন এগুলো ভালো লাগে না এই দেশে এটা মুক্তিযুদ্ধের দেশ করুক তারা যদি ইসলাম কায়েম করতে চায় কিভাবে করবে লাঠি দিয়া নাকি ভোট দিয়া বলেন আপনারা তাহলে তারা যদি ভোট পায় আমরা তাদেরকে সেলিউট দিব আপনারা ইসলাম কায়েম করেন কিন্তু ভোটটা ঠিকভাবে করে অনার্থক দেশে গন্ডগোল আমাদের নেত্রী বলছে আমাদের নেতা বলছে আমাদের নেতা বলছে পরশুদিন জনাব তারেক রহমান সব কিছুর সমাধান ওই যে সংস্কারের সমাধানও ভোট তাড়াতাড়ি ভোট দেন বলছে না কথাটা ভোট দেন আগে নির্দিষ্ট হোক নির্ধারিত হোক এই দেশে কে মেজরিটি আপনারা আবারও করেন না বঙ্গবন্ধুর কথা বললে ফজলুর রহমান আওয়ামী লীগ করে আরে আওয়ামী লীগ কর মুখে আমি তখন আঠারো বছর যাবৎ বিএনপি করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবাই যখন ইলেকশনের কথা না করছে যখন বাসানি নেব কমিউনিস্ট পার্টি স্লোগান দিছে তাদের কমিউনিস্ট পার্টি রইল তো ওই হারামজাদা জনগণ রইল তোদের নির্বাচন আমরা গেলাম সুন্দরবন মুরব্বীদের এটা মনে থাকার কথা তারা ইলেকশন করবে না ভোটের আগে বাদ চাই মৌলানা সুগান শেখ মুজিবুর রহমান বলছে যে না আমরা আগে ভোট চাই কারণ আগে নির্ধারণ হোক বাংলার নেতাকে আমরা ভোট চাই আগে নির্ধারণ হোক বাংলাদেশের মেজরিটি কে এইটা কি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান বিএনপি নাকি জামাতে ইসলাম বা অন্য কেউ এইটা আগে নির্ধারিত হোক কারা মেজরিটি